Welcome to Patharpratima Government I T I. আজ আজ আমরা আসি ফিটার ওয়ার্কশপে। এই ফিটার ওয়ার্কশপে আমরা প্রথমে কি জেনে নেবো স্ট্রিকিং টুল সম্বন্ধে। স্ট্রিকিং টুলের মধ্যে কি বলছে আমাদের হ্যামার বলছে, ঠিক আছে? এটা একটা বল পিন হ্যামার, ঠিক আছে? এই হ্যামারের পার্টস কি কি? এটা হচ্ছে ফেস, ঠিক আছে? এটা হচ্ছে ফেস, আর এদিকটা হচ্ছে পিন, ঠিক আছে? এটা হচ্ছে হ্যামারের হ্যান্ডেল, ঠিক আছে? আর হ্যামারের এই পোর্শনটা কি বলা হয়? চিক।
Cheek.
আর এই পোর্শনটাকে হ্যামারের I whole, ঠিক আছে?
I I I
আর এই যে অংশটা রয়েছে সেই অংশটার নাম হচ্ছে ওয়েজ, বুঝা গেছে?
ওই
হ্যামারের এই এই যে অংশটা আছে, এই পিন অংশটা, এই পিন অংশটাকে তিনটে করে ভাগ করা যায়, ঠিক আছে? একটা হচ্ছে বল পিন, একটা ক্রস পিন, ঠিক আছে, একটা স্ট্রেট পিন। এই অংশটা যে পিন অংশটা আছে, এই পিন অংশটা যেটা বল আকার থাকবে সেটা আমরা বলবো বল পিন হ্যামার, ঠিক আছে? যেটা হ্যান্ডেলের সাথে এই পিনটা সরাসরি থাকবে সেটা আমরা বলবো স্ট্রেট পিন হ্যামার। আর যেটা আমাদের ক্রস ওভার থাকবে সেটা আমরা বলবো ক্রস পিন হ্যামার। যেটা ক্রস ভাব থাকবে সেটা আমরা বলবো ক্রস পিন হ্যামার। এই হ্যান্ড হ্যামারটাকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে পারি, ঠিক আছে?